গতকালকে নিউজ দেখেছি, অতটা বিলিভ করিনি। তবে আজকে সকালে যখন সময় চ্যানেলে এবং আরেকটা কি চ্যানেলে জানি নিউজ দেখলাম ফেসবুকে, দেখলাম যে ভাইরাল হয়ে গেছে, গাছে কথা বলে। আমার বাড়ির থেকে প্রায় 20-22 কিলো দূরে, বাট আমার উপজেলায়, যেহেতু আমি এই উপজেলার সন্তান, গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলায়, তো আমি বিষয়টা মানে খুব মানে আমার কাছে খুব ডাউট লাগলো যে গাছে কথা বলে, তাহলে একটু যাই, যেহেতু ঢাকা থেকে আমি ঈদের ছুটিতে আসছি, আজকে চলে যাব, তাই গাছটা দেখে এসে আমি সকালে আসছি অবশ্য, এসে অনেক লোকের ভিড় দেখছি, দেখি যে সবাই সিরিয়াল দিয়ে কান পেতে পেতে কথা বলতেছে। আবার এমন হইতে পারে যে আল্লাহ রসুলের খেলা, যে বা কোনো জেন টেন বা কোনো ফকির টকির এই জায়গা কুফরি করে এইভাবে এটা করতে পারে, কারণ আল্লাহর খেলা বোঝার কাজে না। তবে আমি শিওর যে এই মুহূর্তে গাছে কথা বলে না, সকাল থেকেই কেউ এই পর্যন্ত কেউ পায় না যে গাছে কথা বলে।
আমার আসলে গাছ তো কোনো দোষ করে নাই, গাছ তো কোনো অপরাধ করে নাই। গাছ কাটাটা বিটার এই জন্যই যে মানুষজন যাতে আইসা এবং লাইভে কাটলে কি হবে যে মানুষ আর না আসে, গাছ কেটে ফেলাইছে। আমার জ্ঞানে এটা। আবার গাছ তো অপরাধ করে নাই, না কাটাটাও বেটার।
আমার ইউনিয়নের গাজীরভুঁই নামক একটা জায়গা আছে, এখানে গত 2014 সাল থেকে এখানেও ঠিক এই ধরনের মানুষ আপনার একটা গর্ত ছিল, সেখানে আপনার ওই বলতো যে আপনার নৌকা বেয়ে যায়, অমুক করে তমুক করে, আপনার গর্তের মধ্যে দুধ দিত, ছাগল দিত, মুরগি দিত, হাঁস মুরগি, টাকা পয়সা দিত। সেগুলো আমরা স্থানীয়, তখন আমি চেয়ারম্যান, আমরা স্থানীয় সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের আলেম সমাজে যারা আছে ওলামায়ে কেরামগণ, তাদের সহযোগিতা সেটাও আমরা প্রতিহত করছি। এখন ওখানে প্রতি বছর 3 দিন জামাত বেঁধে এসে ওখানে বাংলাদেশের কমপক্ষে 100 মাওলানা এবং বুজুর্গ যারা বড় বড় মানে বক্তা সকলে এসে ওখানে 3 দিন ওয়াজ করে যায়। অতএব আজকে যে কাজটা করছি আমরা মনে করি এটা একটা বেদায়াত, শিরিক, এগুলা কুসংস্কার, এটা আমরা পছন্দ করি না, আমার এলাকার জনগণও পছন্দ করে না, যাদের গাছ বা যাদের এলাকা তারা এগুলো পছন্দ করে না, তাদের আলেম সমাজও পছন্দ করে না, এবং যাদের এখানে আছে তারা কোনোদিন কোনো ফকিরগিরি তারা কোনোদিন করেও না, আর তারা কোনো ফকির বিশ্বাস করেও না। যার কারণে আমরা মনে করি এটা কুসংস্কার, এই কারণে আমরা গাছটা কেটে দিচ্ছি।